এই যে বাংলাদেশের প্রধান ক্রীড়া উপদেষ্টা আমিনুল ইসলাম বুলবুল, তিনি যে বক্তব্যটা রাখছেন বা যে পার্টিকুলার স্টেটমেন্টটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে যে তিনি নাকি উচ্চ আদালতে যাবেন এবং তার আইসিসির বিরুদ্ধে তিনি নাকি কেস করবেন, এই বক্তব্যটার মাঝখানে এই বক্তব্যটার কোনো এসেন্স আছে, কোনো গুরুত্ব আছে বা কোনো যুক্তি রয়েছে? এবং আমাদের ইন্ডিয়ান একজন ক্রিকেটার খুবই পপুলার এবং রিটায়ার হয়ে গেছেন এবং তিনি একটা বলেছেন কথা যে এই ভদ্রলোক বা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এখন এই কথাটা বলছে যে আমরা উচ্চ আদালতে যাব, আইসিসির বিরুদ্ধে কেস করব, আইসিসির বিরুদ্ধে আমরা লড়ব। আইসিসির ক্ষমতা সম্বন্ধে কোনো আইডিয়া আছে? আপনারা যে কেস করবেন বলছেন, সেই কেসের যুক্তিটা কি? কি যুক্তিতে আপনারা কেস করতে চাইছেন? সেই যুক্তিটা আগে আপনারা লিখুন। আপনারা একটা খেলার 15-20 দিন আগে থেকে একটা বাহানা ধরছেন যে নিরাপত্তার অভাব। আইসিসি এটা পুরোপুরি স্পষ্ট জানিয়ে দিয়েছে যে কোনো রকম নিরাপত্তার অভাব কিন্তু নেই। মুস্তাফিজুর রহমান যে ইস্যুটা, সেই পার্টিকুলার ইস্যুটা অন্য ইস্যু, সেটা বিসিসিআই কিন্তু কন্ট্রোল করে, সেটা আইপিএল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের একটা অংশ। কিন্তু এই বিষয়টা, যে বিষয়টা এখন ঘটতে চলেছে আইসিসি টুর্নামেন্ট, সেটা কিন্তু কোথাও ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, সেটা অল ওভার ওয়ার্ল্ডে কিন্তু কন্ট্রোলড হয়। এবং একজন শুধুমাত্র আইসিসির প্রেসিডেন্ট জয় শাহ আছে বলে তার কর্তৃত্ব চলবে তা কিন্তু নয়, তাকেও জবাবদিহি করতে হয় বস। এবং যে যুক্তিতে আপনারা বলছেন যে কেস করবেন, ওই যুক্তি উচ্চ আদালতে কেন কোথাও গ্রাহ্য হবে না, এটুকু তো আমি কনফার্মলি জানি, এটুকু আমি কনফার্মলি কিন্তু কোথাও গিয়ে বলতে পারি। এইরকম ভুলভাল মন্তব্য না করে নিজেদের কথা ভাবুন, নিজেদের বিচার্য বিষয়গুলো আপনারা কি করলেন সেই পার্টিকুলার বিষয়টাকে ভেবে দেখুন, তাহলেই আমার মনে হচ্ছে ভালো হবে। বাংলাদেশ ক্রিকেট আরও একবার সমৃদ্ধ হয়ে উঠবে। 2031 সালের ক্রিকেট ওয়ার্ল্ড কাপ হয়তো বাংলাদেশ আর হোস্ট করতে পারবে না, না হোক, বাট স্টিল আমি বলবো যে বাংলাদেশ ক্রিকেট ভালো জায়গায় উঠছিল। এই আমিনুল ইসলাম বুলবুল, নাজমুল হক না কি নাজমুল ইসলাম না কারা রয়েছেন এটার সঙ্গে যুক্ত রয়েছেন, এই এদের জন্যই কিন্তু কোথাও গিয়ে বাংলাদেশ ক্রিকেট আজকের অন্ধকারের মধ্যে তলিয়ে গেল। এরকম ইনসিডেন্ট যেন কোনো দেশের সঙ্গে না হয়, কোনো দেশের ক্রিকেট বোর্ড যেন এরকম একটা ইনিশিয়েটিভ না নেয়, এটা আমরা প্রত্যেকে চাইব।
বাংলাদেশ ক্রিকেট আরও আরও সমৃদ্ধ হোক, বাংলাদেশ ভালো খেলুক, এটা আমরা প্রত্যেকে মন প্রাণ থেকে চাই। কিন্তু এইরকম কিছু কিছু মানুষের জন্য কিন্তু কোথাও গিয়ে বাংলাদেশ ক্রিকেট আজকের অধঃপতনের দিকে কিন্তু কোথাও গিয়ে এগোচ্ছে এবং এরাই দায়ী। মোহাম্মদ ইউনূস সরকার, এরাও কিন্তু কোথাও গিয়ে দায়ী। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আইসিসি টুর্নামেন্ট সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস নিয়ে। টাটা।